হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিল্পী কুকিং হোমে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে থানকুনি পাতার ভর্তা তৈরি করে দেখাবো। আর ওষুধে গুণে ভরপুর এই থানকুনি পাতার ভর্তা সপ্তাহে অন্তত পক্ষে 1 থেকে 2 দিন খাওয়ার চেষ্টা করবেন। এটা দিয়ে জুসও খাওয়া যায়, থানকুনি পাতার বিভিন্ন রকমের ভর্তা করে খাওয়া যায়। বন্ধুরা, আমার কাছে এখানে কিছু থানকুনি পাতা আছে, আর এই পাতাটা আমি 20 দিন আগে সংরক্ষণ করেছি। আর আমি কিভাবে সংরক্ষণ করেছি দেখুন, এই আমার দেখানো পদ্ধতিতে পাতাটা যদি রাখেন তাহলে 1 মাস পর্যন্ত ভালো থাকবে। পাতাটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে উপর নিচে টিস্যু পেপার দিয়ে বক্সে রেখে দিয়েছিলাম। এই পাতাটা প্রায় 20 দিন পর আমি ভর্তাটা তৈরি করতে আসলাম। বন্ধুরা, থানকুনি পাতার গুণাগুণ তো শেষ করা যাবে না, তো আমি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি প্রথমে কিছু থানকুনি পাতা নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি যতটুকু সম্ভব আপনারা কুচি করে কেটে নেবেন। আর আমি কিন্তু এখানে শুধু পাতাগুলি নেই নাই, আমি এখানে পুরো শিকড় সহ নিয়েছি। আসলে পাতা থেকে শিকড়ের গুণ কিন্তু আরো বেশি। আমি সবসময় একদম শিকড় সহই ভর্তাটা তৈরি করে থাকি। আমি প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিব কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে 2টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, 2টি শুকনা মরিচ দিয়েছি। দিয়ে আমি এটাকে শুকানো পর্যন্ত এগুলোকে ভেজে নিব। আমি একদম লাল লাল করে ভাজবো না। আর দেখুন আমি কিভাবে আমার পেঁয়াজটাকে ফ্রাই করেছি। ঠিক যেমন এরকম ভাজা হবে তখন আমরা একটু পেঁয়াজ উঠিয়ে আলাদা করে রেখে দিব। বাকিটাতে আমি এখন পরিষ্কার করে রাখা থানকুনি পাতাগুলি দিয়ে দেব। আপনারা অবশ্যই খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে নেবেন। আমি একটু কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। পাতা দেখতে বেশি হলেও কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু পাতাগুলি অনেকটা মিলিয়ে যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। যখন দেখবেন যে পাতাটা মিলিয়ে গেছে এবং গা থেকে পানিটা শুকিয়ে গেছে, ওই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে পাতাটা আমি উঠিয়ে নিব। যখন পাতাটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি ব্লেন্ড করে নেব। দেখুন এরকম ব্লেন্ড করেছি। আপনারা মিহি ব্লেন্ড করবেন না, মিহি ব্লেন্ড করলে কিন্তু ভর্তা খেতে তেমন একটা ভালো লাগে না। আমি একেবারে পেস্ট করি নাই, এরকমভাবে করে নিয়েছি।
এবার যে পেঁয়াজটা আমি উঠিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার থানকুনি পাতার ভর্তা। একবার ট্রাই করে দেখবেন, এভাবে একবার যদি তৈরি করে খান বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।